নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির সকলে খুবই পছন্দ করবে, বড় থেকে ছোট, স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জলখাবারের জন্য একদম পারফেক্ট হেলদি একটা রেসিপি। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে 1.5 বাটি আটা। আটার মধ্যে এবার দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আর আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দেব। খুবই সহজ এবং ভীষণ টেস্টি হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করছি বন্ধুরা। আশা করছি রেসিপিটা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে আর বাড়িতে খুব কম সময়ের মধ্যে তোমরা বানিয়েও নিতে পারবে। ভীষণ পছন্দ করবে বাড়ির বড় থেকে ছোট, স্কুল অফিসের টিফিন কিংবা সকালের জলখাবারের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা একটু বেশি করেই দিচ্ছি, এর ফ্লেভারটা কিন্তু এই রেসিপির মধ্যে খুবই ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা, এখানে নিয়েছি কসুরি মেথি। মেথিটাকেও হাতে এইভাবে একটু ঘষে দেবো। জোয়ান আর মেথিটাকে এইভাবে একটু হাতে ঘষে দিবে, তাতে কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা বেরোয়, খেতে বেশি ভালো লাগে। হাফ চামচ এখানে চিলি ফ্লেক্স দিলাম। আর কাসুরি মেথিটা তোমরা দেখতেই পেলে বন্ধুরা, হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি, তোমরা এটাকে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। 1 চামচ দিয়ে দিচ্ছি এবার সাদা তিল। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমাদের হাতের কাছে না থাকলে এটাকে বাদ দিতে পারো। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি পুরো ভর্তি করে 1 চামচ ঘি। ঘিয়ের জায়গায় বন্ধুরা তোমরা রান্নার রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো এখানে। এবার সব কিছু ভালো করে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেব। আর এখানে আমি জলটা প্রথমে ব্যবহার করব না, আলুর মধ্যে যতটা পরিমাণ ময়েশ্চার আছে এটা আটার সঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তারপরে প্রয়োজন মতো এখানে জল ব্যবহার করব। তো খুব ভালো করে আলু আর বাকি মশলাটা মিশিয়ে নেওয়া হয়েছে। এখন দেখো বন্ধুরা, একদম পুরো ঝুরো ঝুরো মতো হয়েছে। ঠিক এই সময় এবার আমি কিন্তু জলের ব্যবহার করব। অবশ্যই প্রথমে কিন্তু সব কিছু এইভাবে একটু মিশিয়ে নিতে হবে ভালো করে, তারপরে অল্প অল্প কিন্তু এখানে জলটা ব্যবহার করছি। একসঙ্গে জল বেশি করে দিলে ডোটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা বানাতেও অসুবিধা হবে। তোমরা কিন্তু এদিকে একটু খেয়াল রেখে ডোটা রেডি করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। যদি আমার এই আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি, যেটা তোমরা বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে হাতের কাছে থাকা উপকরণ নিয়ে। তো বন্ধুরা, এইভাবে সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আমি নতুন রেসিপি দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা একটু চেক করে দেখেও আসতে পারো। তোমরা কিন্তু খুবই সহজ সহজ নিত্য নতুন টিফিন রেসিপি পেয়ে যাবে। আমার চ্যানেলে আমি কিন্তু প্রায় সময় টিফিন রেসিপিগুলোই শেয়ার করে থাকি, যেটা সবার খুবই চটজলদি বানানো হবে এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আটার ডোটা এবার একদম রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এটা কিন্তু এইভাবে একটু টাইট do ready করেছি। তো এটাকে এবার ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখছি না বন্ধুরা, 4-5 মিনিটের জন্য একটু এক সাইডে সরিয়ে রাখছি। ততক্ষণে আরও একটা কাজ আমি রেডি করে নেব। এবার নিয়ে নিলাম একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আটা। আটার সঙ্গে আমি এবার দিয়ে দিচ্ছি রান্না রিফাইন্ড অয়েল। এবার তোমরা চাইলে এখানে ঘিয়ের ব্যবহার করতে পারো। আমি এখানে কিন্তু 2 চামচ আটার জায়গার সঙ্গে 2 চামচ তেল দিয়ে দিলাম। এখানে 2 চামচের থেকে একটু বেশি পরিমাণ হবে তেলটা দিলাম। তো এখানে দেখো বন্ধুরা, আটার মিশ্রণ একটা রেডি করতে হবে। এই রিফাইন্ড অয়েল আর আটার মিশ্রণটা খুব ভালো করে রেডি করে নিলে রেসিপির মধ্যে অনেক লেয়ার হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তেলের মাপটা তোমরা একটু দেখে বুঝে নিবে, যতটা পরিমাণ আটা নিতে হবে ঠিক সেই পরিমাণ তোমরা তেলও নিতে পারো, বা একটু বেশি নিলেও কিন্তু অসুবিধা নেই। আমি একটু বেশি নিয়েছি। ঠিক এইভাবে একটা মিশ্রণ রেডি হয়েছে। তো এটাকেও এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আবারও এই ডোটা আমি নিয়ে নিলাম। তো রেস্ট হয়ে গেছে 5 মিনিট মতো। তারপরে আবারও ঢাকনাটা সরিয়ে দিয়ে খুব ভালো করে একবার ঠেসে নিতে হবে। ভালো করে আবারও ঠেসে নিয়েছি। এবার এখান থেকে বন্ধুরা আমি লেচি কেটে নেব। আর লেচিটা দেখো মিডিয়াম সাইজ করে আর সমান সাইজ করেই কিন্তু লেচিটা কেটে নিতে হবে, সবটা যেন একটু সমান ভাগ হয়। তোমরা চাইলে এখানে ছুরির সাহায্যেও সমান ভাগে কেটে নিতে পারো। একইভাবে সমান সাইজ হলে কী হবে বন্ধুরা, এখানে রুটিগুলো কিন্তু সবটাই একই মাপের হবে। সব লেচিগুলো একই সাইজ করে বানিয়ে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব যাতে রুটিগুলো বেলতে সুবিধে হয়। তারপরে এখানে নিয়েছি একটা বেলন পিঁড়ি, আর বেলন পিঁড়ির ওপরে একটা লেচি রেখে আমি সামান্য একটু আটার গুঁড়ি ছড়িয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে এটাকে রুটির মতো করে বেলে নেব। একটু পাতলা করেই প্রথমে বেলে নিতে হবে। খুবই সহজ এবং ভীষণ টেস্টি একটা রেসিপি। আর এটা বানাতে এতটাই সহজ যে প্রথমবার দেখবে সেও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। তো একটা রুটি দেখো খুব সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এইভাবে সব রুটিগুলো রেডি করে নেব। আর তোমাদের রুটি বেলাটা দেখাচ্ছি না, প্রত্যেকে রুটিটা বেলতে পারে। ঠিক এইভাবে কিন্তু সবগুলো প্রথমে রেডি করে নেব, তারপরে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু সব রুটিগুলো এখানে বেলে নিয়েছি একইভাবে, দিয়ে একটা থালার উপর রেখেছি। আর প্রত্যেকটা রুটি বেলার পরে সামান্য একটু করে কিন্তু আটার গুঁড়ি ছড়িয়ে দিয়েছি, তারপর একের উপর এক সাজিয়ে নিয়েছি। এবার সব শেষে রুটিটা যে আমি এখানে বেলেছি সেটা কিন্তু আর আমি এই পিঁড়ির ওপর থেকে তুললাম না, এর উপরেই আমি এবার বাকি কাজটা করে নেব। তো দেখো এইভাবে একটা রুটির উপর আগে থেকে যে আমি তেল আর আটার মিশ্রণ রেডি করে রেখেছিলাম, এখান থেকে সামান্য একটু এইভাবে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে চারদিকে লাগিয়ে দিতে হবে। এর কারণেই অসংখ্য লেয়ার হবে আর খেতে খুবই ভালো লাগবে। একটা রুটির উপর এখন কিন্তু খুব ভালো করে আটার মিশ্রণটা লাগানো হয়ে গেছে। তারপরেই দিয়ে দিচ্ছি এর উপরে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য এইভাবে একটু ছিটিয়ে দিলাম চারদিকে। এবার দিয়ে দিব সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু সাদা তিল। এইভাবে সাদা তিলটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে এটাকে বাদ দিতে পারো। তো আমার হাতের কাছে ছিল সেই জন্য এটাকে ব্যবহার করে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার দেখো বন্ধুরা, একটা উপকরণ এর মধ্যে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে আগে থেকে দুটো সিদ্ধ ডিম রেডি করে রেখেছি খোসা ছাড়িয়ে। এবার আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ ডিম একটু গ্রেট করে চারদিকে ছড়িয়ে দেব। একদম অল্প পরিমাণ, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। যারা সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চাও তারা কিন্তু ডিমের জায়গায় এখানে পনির দিয়েও বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো ঠিক এইভাবে আমি গ্রেট করে দিয়েছি। এবার একইভাবে আমি উপর থেকে আবারও একটা রুটি দিয়ে দেব। এইভাবে আবারও একটা রুটি দিয়ে সেম প্রসেস আবারও করে নেব। প্রথমে দিয়ে দিতে হবে আগে থেকে আটার আর তেলের মিশ্রণ। প্রথম রুটির উপর এই তেল আর আটার মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পরে যেসব মশলাগুলো পরপর দিয়েছি সাজিয়েছি, একইভাবে পরপর তিনটে রুটির উপরে লাগিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে মিশ্রণটা লাগিয়ে দিলাম, তারপরে একইভাবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দেব। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধে হচ্ছে না, খুব সহজ কিন্তু। তারপরে ধনে পাতা কুচি এইভাবে ছড়িয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তিল। এবার ডিম আমি উপর থেকে গ্রেট করে দেব। ভীষণ টেস্টি হয় বন্ধুরা। একইভাবে মশলা রেডি করে নেওয়ার পর দেখো আরও একটা রুটি এইভাবে চাপিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু চারটে রুটি দিয়ে দেবো। এখানে তিনটে রুটি অলরেডি দেওয়া হয়ে গেছে।
সব শেষে দেখো দিয়ে দিচ্ছি 4 নম্বর রুটি। রুটিটা দিয়ে এবার হাত দিয়ে ভালো করে একটু চেপে দিতে হবে, আর সাইডগুলো ভালো করে একটু চেপে চেপে দিতে হবে যাতে ভেতর থেকে এই মশলাগুলো বেরিয়ে না যায়। ভালো করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু একদম সেট করে দিয়েছি। এবার হালকা হাতে এটাকে বেলে নেব, খুব বেশি চাপ দিয়ে না, হালকা হাতে একটু বড় করে নেব এই রুটিগুলোকে। তো দেখো একসঙ্গে কিন্তু 4টে রুটি এইভাবে ধরে আমি কিন্তু একটু পাতলা করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে এটাকে একদম বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এইভাবে বড় করেই কিন্তু বেলে নিতে হবে। এবার দেখো বন্ধুরা আমি এটাকে কেটে নেব। এখানে আমি প্রায় 1.5 ইঞ্চি করে চওড়া করে এটাকে কেটে নিতে হবে। ঠিক এইভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা পিস রেডি করে নেব। একটা ছুরির ব্যবহার করে আমি কেটে নিচ্ছি, খুবই সহজ বন্ধুরা। তো দেখো প্রত্যেকটা পিস কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে আমি এই টিফিনগুলো বানিয়ে নিচ্ছি। একটা পিস এইভাবে ধরলাম, তারপরে দেখো রোল মতো করে এটাকে কিন্তু মুড়ে নিতে হবে। একদম রোলের মতো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুড়ে নিচ্ছি। এইভাবে রোল করে ঘুরিয়ে নিতে নিতে অবশিষ্ট এইটুকু অংশ বাকি থাকতে আরও একটা পিস এর মধ্যে আমি দিয়ে দেবো। ঠিক এই সাইড থেকে ঢুকিয়ে নিতে হবে, মানে যেইটুকু অংশ বাকি থাকছে সেইটুকু মাঝখানে কিন্তু এটা রেখে একসঙ্গে কিন্তু এটাকে আবারও রোল করতে হবে। দেখবে খুব সুন্দর করে কিন্তু এই রোলটা রেডি হয়ে যাবে। একটু চেপে চেপে রোলটা রেডি করে নিতে হবে। তো দেখো একটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর এই যে শেষের অংশটা কিন্তু এই ভেতরের দিকে আমি এইভাবে একটু আঙুল দিয়ে চেপে দিলাম, যাতে এটা বানানোর সময় বা বেলে নেওয়ার সময় এটা কোনো রকম অসুবিধে না হয়। দেখো একটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। একইভাবে কিন্তু আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে রোল করে নেব, একটু টাইট করে করে বন্ধুরা এটা রোল করতে হবে। ঠিক এইভাবে রোল করে নেওয়ার পর অবশিষ্ট অংশ যতটুকু বাকি থাকছে আবারও একটা পিস এখান থেকে শুরু করতে হবে। তো দেখো ভেতরের দিকে এইভাবে কিন্তু একটাকে ঢুকিয়ে দিলাম, তারপরে আবারও সেম প্রসেসে রোল করে নিয়ে যাব। এইভাবে দুটো দুটো করে পিস কিন্তু একসঙ্গে রেডি হয়ে যাবে। তো একদম শেষের অংশটা কিন্তু আমি এই নিচের দিকে করে একটু আঙুল দিয়ে চেপে দিলাম। এইভাবে কিন্তু সবগুলোই রেডি করে নেব। তো বন্ধুরা দেখো এখানে তিনটে আমার বানানো হয়ে গেছে। এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। তবে এখানে যে আর একটা অংশ থেকে গেল এটা কিন্তু বাকি রুটিগুলো রেডি করে নেব, তার সঙ্গে কিন্তু সেটাকে জোড়া লাগিয়ে দেবো। আর আমি চারটে রুটি আগে বানিয়ে নিয়েছি, আর এখানে আমার তিনটে আছে। তিনটে রুটিকে কিন্তু একইভাবে বানিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, সবগুলোই রেডি করে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার এক একটা করে এটাকে বেলে নিতে হবে। তো একটা রেখে বাকিগুলো এক সাইডে সরিয়ে রাখছি। আর এগুলোকে হালকা হাতে কিন্তু বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলবো না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে করে কিন্তু বেলে নিচ্ছি। এর থেকে বেশি আর বড় করব না বা পাতলা করব না, একটু এইভাবে মোটা করেই বেলে নিচ্ছি। সবগুলোই কিন্তু একইভাবে রেডি করে নেব। তো আরও একটা তোমাদের বেলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আবারও একটা বেলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বেলে নেব। আর মোটা করে একটু বেলেছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার এই টিফিনগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। প্রথমে কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করব না, এমনি প্যানটা মিডিয়াম গরম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো টিফিন। তো প্যানের মধ্যে দুটো টিফিন খুব ভালোভাবেই ধরে যাবে। প্রথমে দু পিঠ একটু সেকে নেব, তারপরে কিন্তু এখানে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব বা টিফিনগুলো ভেজে নেব। আর তোমরা চাইলে এখানে ঘিয়ের ব্যবহার করতে পারো, ঘি দিয়ে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারো। আমি এখানে তেলের ব্যবহার করব। তো দেখো, এক পিঠ হালকা সেকে নেওয়ার পর আমি পরোটাগুলো উল্টে দিলাম। আবারও পরোটাগুলোকে উল্টে দিচ্ছি। দুই পিঠ এখন খুব সুন্দর একটা হালকা কালার ধরে গেছে। এবার সামান্য একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম অল্প তেলে কিন্তু বন্ধুরা পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এখানে পরোটাগুলো একদম হাই ফ্লেমেও ভাজা যাবে না আর একদম লো ফ্লেমেও কিন্তু ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নিব, তাতে খুব সুন্দর করে ভাজাও হবে আর খুব একটা সুন্দর কালারও চলে আসবে। দুই পিঠে দেখো বন্ধুরা, পরোটাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে পরোটাগুলো ভাজলে ওপরের দিকটা খুব খাস্তা হবে আর ভেতরের দিকটা কিন্তু খুব সুন্দর নরম হবে। তো দেখো খুব সুন্দর এইভাবে কালার চলে এলে পরোটাগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমি এবার পরোটাগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো এখানে রেডি করে নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর অসংখ্য লেয়ারযুক্ত হয়। তো আমার এই আজকে টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা কোনো কিছুরই প্রয়োজন হয় না, তোমরা চাইলে টমেটো সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো। তো একটা পরোটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখো ভেতর থেকে কতটা লেয়ার হয়েছে।